নমস্কার বন্ধুরা, Krishna Food World-এ আপনাদের স্বাগত। আজ আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজ বাড়িতে বানিয়েছিলাম আলু বেগুন দিয়ে একটা সিম্পল মাছের পাতলা ঝোল। চলুন তাহলে জেনে নেই পোনা মাছের আলু বেগুন দিয়ে পাতলা ঝোলটা আমি কিভাবে করলাম ও কী কী দিয়ে করলাম সেটাই করব। আজ কিন্তু সম্পূর্ণ জ্যান্ত মাছেরই আমি করেছি। দেখুন, আমি এদিকে 4 পিস মাছ নিয়ে নিয়েছি, মানে প্রথমে কাটা মাছ, এমনি দুটো তিনটে চাকা মাছ নিয়েছি আর একটা লেজার, সাথে 2 পিস মাথা নিয়ে কিন্তু আমি ঝোলটা আজকে করব। আর এদিকে আলু বেগুন দিয়ে করব বললাম, বেগুন আর আলু কেটে রেখেছি, একটা ছোটো সাইজের বেগুন আর একটা আলু কিন্তু কেটে আমি ধুয়ে রেখেছি। এবার মাছটা ভাজা বসাবো বলে এদিকে গ্যাসে প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হতে হতে এদিকে কিন্তু মাছের মধ্যে আমি নুন হলুদটা মাখিয়ে নেব। পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। এবার দিয়ে কিন্তু ভালো করে মাখিয়ে নিতে হবে মাছের গায়ে, তারপরে কিন্তু এটাকে ভেজে নিতে হবে। চলুন তাহলে মাছটা মাখাতে থাকি। ওইদিকে তো মাছটা আমার মাখানো হয়ে গেছে, দিয়ে কড়াইও গরম হয়ে গেছে, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল দিয়ে দিয়ে কিন্তু প্রথমে একে একে 4 পিস মাছটা ভেজে নিচ্ছি, তারপরে কিন্তু মাথা দুটো ভাজবো। আগে এই 4 পিস ভেজে নিয়ে তারপরে মাথাটা ভাজবো। দেখুন এদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছি। মাছ ভাজা বসিয়ে দিয়ে আমি সামান্য একটু জিরে বেটে নেব। আর লঙ্কা বাটা আমার করা আছে বলে আলাদা করে আমি আর লঙ্কা বাটছি না। এদিকে কিন্তু আমি এদিকে জিরেটা আমার অলমোস্ট বাটা হয়ে গেছিলো, সেক্ষেত্রে কিন্তু এদিকে মাছটাও হয়ে এসেছে এক পিঠ, তার জন্য কিন্তু মাছটা উল্টে দিলাম। মাছটা আজকে একটু কড়া করেই ভাজবো, খুব হালকা করে নয়। ঝোলে খুব হালকা করলে আমার বাড়ির লোক খেতে চায় না বলে একটু কড়া করেই মাছটা ভেজেছি। দেখুন মাছটা আর একটু হবে, তারপরে কিন্তু তুলে ফেলবো। এই মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার এই মাছগুলো ভেজে নেওয়ার পরে যে বাকি মাথা দুটো ছিল সেই মাথা দুটো কিন্তু ভাজা বসিয়ে দিয়েছি। আর এদিকে মাছগুলো কিন্তু ভাজা হয়েও গেছে, আমি তুলে নিয়েছি। এবার মাছ ভেজে নেওয়ার পরে কড়াইতে যে পরিমাণ তেল ছিল তার মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুনগুলো। আগে বেগুনগুলো একটু কড়া করে ভেজে নিচ্ছি, একদম খুব কড়া ভাজবেন না, একটু যেন গলে না যায় সেরকম একটু বেগুনটা ভেজে নেবেন, তাহলে একটু শক্ত থাকে বেগুনটা, সেরকম করে বেগুনটা কিন্তু ভেজে নিচ্ছি। বেগুনটা ভেজে কিন্তু এখন তুলে নেবো। দেখুন বেগুন ভাজা হয়ে গেছে। এবার মাছের মধ্যে আমি কিন্তু বেগুনটা রেখে দিয়েছি। এবার বেগুন তুলে নেওয়ার পরে কড়াইতে যে পরিমাণ তেল ছিল তার মধ্যে সাদা জিরে একটা তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি আলুগুলো, কেটে রাখা যে আলু আছে সে আলুগুলো কিন্তু আমি দিয়ে দিয়েছি। এবার আলুগুলো ভাজা হতে থাক।
আমি কিন্তু আলুর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন, যেন আলুগুলো ভাজা হওয়ার সময় আলুগুলোর মধ্যে একটু নুন ঢুকে যায়, যেন খেতে ভালো লাগে আলুগুলো। সে কারণে কিন্তু আলুগুলোর মধ্যে একটু নুন দিয়ে দিয়েছি। তারপর নুন দিয়ে দেওয়ার পরে কিন্তু আলুগুলো ভালো করে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। আলু দেখুন আমার ভাজা হয়ে গেছে। এবার বেটে রাখা যে জিরে বাটাটা নিয়েছিলাম সেই জিরে বাটাটা কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি সামান্য একটু জল দিয়ে কিন্তু এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, তারপরে দিয়েছি লঙ্কা গুঁড়ো, 1 চামচ দিয়েছি আদা বাটা, আর দিয়ে দিচ্ছি 2 চামচ লঙ্কা বাটা। আমি ওর জন্য জিরের সাথে লঙ্কা বাটা ব্যবহার করি, লঙ্কা দেইনি, লঙ্কা বাটা আমার করা ছিল বলে। আজকে কিন্তু আমি কোনো মিনিমাম কোনো গুঁড়ো মশলা ইউজ করছি না, জাস্ট একটু লঙ্কা গুঁড়োটাই ব্যবহার করলাম, আর কিন্তু কোনো গুঁড়ো মশলা ইউজ করিনি, সব মোটামুটি বাটা মশলা দিয়েই কিন্তু করলাম। দিয়ে কিছুক্ষণ আমি ঢেকে রেখেছি, মিনিমাম 5 মিনিট ঢেকে রেখেছিলাম। দেখুন তেল বেরিয়ে গেছে। এবার মাছগুলো আমি একটু দিয়ে দেবো। মাছগুলো দিয়ে আজকে একটু বেশ খানিকক্ষণ ঢাকা দিয়ে রাখবো, যতক্ষণ না মশলা থেকে তেল বেরোচ্ছে। দেখুন মাছগুলো সব দিয়ে দিয়েছি। এবার মিনিমাম 5 মিনিটের জন্য আবার ঢাকা দিয়ে দেবো। দেখুন 5 মিনিট হয়ে গেছে। দেখুন কড়াইয়ের চারিদিক থেকে কিন্তু তেলটা বেরিয়ে গেছে মশলা থেকে। এবার আমি একটু হালকা করে নাড়া দিয়ে কিন্তু পরিমাণ মতো যে ঝোল করব আমি মাছটা, সেই ঝোল কিন্তু আমি দিয়ে দেবো। মাছটা কিন্তু খুব বেশি নাড়বেন না, তাহলে কিন্তু ভেঙে যাবে মাছগুলো একদম। এবার একটু জল দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আপনারা গরম জল ব্যবহার করতে পারেন, সেটা বেশি টেস্টি হয় ঝোলে। এমনি যে কোনো রান্নাতে একটু ঝোল জাতীয় রান্না করতে গেলে সেখানে কিন্তু একটু গরম জল ব্যবহার করবেন, খেতে ভীষণ ভালো লাগে। দেখুন ঝোল দিয়ে দিয়েছি, এবার ঝোলটা ফুটে যাক, ফুটে যাবে। এদিকে কিন্তু আমার বেগুনটা ছিল, বেগুন ভাজা যেটা, সেই বেগুন ভাজাটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে ঝোলটাকে ফুটিয়ে নামিয়ে নিতে হবে। আমাদের কিন্তু অলমোস্ট মাছের ঝোল আজকে হয়েই গেছে। এবার কিন্তু আমি নামিয়ে ফেলবো। দেখুন মাছের ঝোল হয়ে গেছে, আমি নামিয়ে ফেলেছি। এবার ওপর থেকে বেশ খানিকটা ধনেপাতা দিয়ে দিতে হবে। ধনেপাতার ফ্লেভার কার না ভালো লাগে বলুন, আমাদের তো ভীষণ ভালো লাগে। আমাদের বাড়ির যে কটা ফ্যামিলি মেম্বার আছে সবারই কিন্তু ধনেপাতার ফ্লেভারটা ভীষণ ভালো লাগে, তাই একটু বেশি করে ধনেপাতা ওপর থেকে ছড়িয়ে দিয়েছি। কী সুন্দর দেখতে কালারফুল হয়েছে, আর ওপর থেকে ধনেপাতা দিয়ে দিয়েছি, বেশ ভালো ছিল। আপনারাও এভাবে সিম্পলভাবে মাছের ঝোল বাড়িতে ট্রাই করে দেখবেন। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে কিন্তু একদমই ভুলবেন না।